যেহেতু রাষ্ট্রের প্রতি সরকারের প্রতি আমাদের আনুগত্য থাকাটা বাধ্যতামূলক কেমন আমরা কিন্তু ওই জায়গায় এই যে আপনি যেটা বললেন যে এটা চেঞ্জ করতে হবে এই সিদ্ধান্তটা যদি আপনারা বলেন আমরা রেজলিউশন নিতে পারি যে আমাদের সম্মানিত বক্তা বললাম যে ওনারা এই দাবিটা করছে আমরা সরকারের কাছে ধর্ম প্লেস করতে পারি এটা হলো আমাদের কাজ কেমন সিদ্ধান্ত সরকারের যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বলা যাবে না যে এটা চেঞ্জ করতেই হবে

সেই নবী পৃথিবীতে তেষট্টিটা বছর কাটাই গেল আপনার আমাকে আলো দেখাই গেল নাকি মিলাদুল নবী নামে বলে না সিরাতুল নবী বলে এটা ম্যাটার অ্যাকচুয়ালি এটা তো কোনো বিষয়ই না এখানে অনেক মানে পণ্ডিত ব্যক্তিরাও আছেন আপনার আমার সাথে এক কিনা জানি না এটা কোনো যে মহামানবটা পৃথিবীতে আসলো আসার পরে তার একটা জীবনকাল তার জীবন আচরণ দিয়ে আমাদেরকে আলোকিত করে গেল তার ওই জন্মদিনে তো আমরা আপনি আরবি ধাতু সে ধাতু হিসাবে আসে কি আনন্দ আনন্দ সমাবেশ তাই না এরকম না আনন্দ ঘন একটা বিষয় উৎসব উৎসবটা মানে একটা খুশির বিষয় তো এইটা আসলে আমার মনে হয় এটা কনফ্লিক্ট খুব সামান্য আসলে হ্যাঁ ওই জায়গায় আপনারা ওয়াজ করেন মাহফিল করেন যে যে অ্যাঙ্গেলেই করেন রাসুলের জীবন নিয়ে আলোচনা করেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির যে ছেলেরা এই যুবদীদের দ্বারা বিভিন্ন পর্যায়ে আছে তাদেরকে ইনভাইট করেন আপনি দেখেন স্কুল কলেজে আপনারা ধর্ম চর্চার যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলো কিন্তু খুবই সীমিত ইউনিভার্সিটিতে তো নাই ইউনিভার্সিটি ছেড়ে দেওয়া গরু আর এ গরুর কোনো লাগামো নাই কোনো নাই কেমন এই একটা দিনকে আমি মনে করি আপনারা যে যেই মতদর্শনই থাকেন এই একটা দিনকে আপনার সকাল সন্ধ্যা প্রোগ্রাম দেন হাতে হাত ধরে মিলিত হয়ে আপনি কেউ যদি নিয়ে কথা বলতে পারেন সিরাজ নিয়ে ওয়াজ করেন আমরা সাধুবাদ জানেন মিলাদুল কথা বলতে পারেন বলেন রাসুলের যে জন্ম যেটা সেটা সমাজ আর কি

আনন্দ করবো হ্যাঁ আপনি দেখেন এইখানে যিশু খ্রিস্টের